সমুদ্রের সুবিশাল নীল জলরাশির ভিতরে বসবাসকারী সবচেয়ে বড় প্রাণীর নাম হলো নীল তিমি। শুধু সমুদ্রে নয়, স্থলে বসবাসকারী যে কোনো প্রাণীর থেকেও আকারে বড় এটি। নীল তিমিকে আমরা মাছ বললেও প্রকৃতপক্ষে মাছ নয় এটি, বরং মানুষের মতোই স্তন্যপায়ী প্রাণী। তিমিকে আরেকটি কারণেও মাছ বলা যায় না, সেটি হলো মাছদের শ্বাস নেওয়ার জন্য ফুলকা থাকে, কিন্তু তিমির শ্বাস নেওয়ার জন্য থাকে ফুসফুস। এটি সাগরে বসবাসকারী স্তন্যপায়ী প্রাণী, সেই হিসেবে নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। এক একটি তিমি গড়ে প্রায় সত্তর বছর বেঁচে থাকে। তিমিদের গড় আয়ু বিভিন্ন প্রজাতির মধ্যে ব্যাপকভাবে পরিবর্তিত হয়। গড়ে তিমি বিশ থেকে নব্বই বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। যাই হোক, কিছু প্রজাতি যেমন বোহেড তিমি দুইশো বছরেরও বেশি সময় বাঁচতে পারে, যা তাদের পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে একটি করে তোলে। তিমিদের বিভিন্ন প্রজাতি রয়েছে, এদের মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় নীল তিমি। এছাড়াও কিলার হুইল, বেলুগা তিমি, ধূসর তিমি, ফিট তিমি ইত্যাদি। বহু শতাব্দী ধরে মানুষ মাংস, তেল ও অন্যান্য কাঁচামালের প্রয়োজনে তিমি শিকার করে চলেছে। বিশ শতাব্দীর ব্যাপক নিধনযজ্ঞে তিমির বেশ কিছু প্রজাতি গভীরভাবে বিপন্ন হয়ে পড়েছে। তিমিকে শিকারী প্রাণী হিসেবেও উল্লেখ করা যায়, তবে এর খাদ্য তালিকায় ক্ষুদ্র প্লাঙ্কটন থেকে শুরু করে বড়সড় মাছ পর্যন্ত সবই আছে। এছাড়াও তিমি দিনে তিন থেকে চার হাজার কেজি ছোট চিংড়ি জাতীয় কিল খেয়ে থাকে। স্তন্যপায়ী বিধায় তিমির নিঃশ্বাস নেওয়ার জন্য অক্সিজেনের প্রয়োজন পড়ে, আর এজন্য তিমিকে পানির উপরে ভেসে উঠতে হয়। তাদের পারিপার্শ্বিক কারণে তিমির শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া অনেক প্রাণীর থেকে ভিন্ন। তিমি নিজেই ঠিক করে সে কখন শ্বাস গ্রহণ করবে। আর সব স্তন্যপায়ী প্রাণীর মতোই তিমিকেও ঘুমাতে হয়, তবে তারা খুব বেশি সময়ের জন্য পরিপূর্ণ নিদ্রাসুখ উপভোগ করতে পারে না, কারণ তাদের শ্বাস নেবার জন্য কিছু সময় পর পর পানির উপরে উঠতে হয়। তিমিরা পরস্পরের সাথে এক ধরনের সুরেলা শব্দ করে যোগাযোগ করে, যা বহু মাইল দূর থেকেও শুনতে পাওয়া যায়। জন্মের সময় নবজাতকেরা লেজ অবস্থায় ভূমিষ্ঠ হয়, যার ফলে এর ডুবে যাওয়ার ঝুঁকি কম হয়। জলজ পরিবেশে মা তিমি তার শিশুকে পেস্টের মতো দলা পাকানো দুধ পান করায়। এই দুধে প্রায় পঞ্চাশ শতাংশ ফ্যাট থাকে এবং শিশু তিমি প্রায় ছয় মাস বয়স পর্যন্ত এই দুধ পান করে। স্ত্রী তিমি একটি করে বাচ্চা জন্ম দেয়। এর লালন পালন করার সময়টিও বেশ দীর্ঘ, অধিকাংশ প্রজাতিতেই এক বছরের বেশি। এই সময়টিতে মা ও শিশু তিমির মধ্যে ঘনিষ্ঠ বন্ধন গড়ে ওঠে।